আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আজকে আমরা আসছি আমাদের দেবীচর প্রজেক্টে। তো এই জায়গায় দেখতে পাইতেছেন খুব সকালবেলা ঘুম থেকে সবাই উঠে গেছে কাজ করার উদ্দেশ্যে। এই জায়গায় আপনার খাওয়া দাওয়া গোসল করা, নদীর পাড়ে আমাদের টং বানানো হয়েছে। এই পাশেই এক ভাই দেখতেছেন আপনার নদীতেই আপনার হাত মুখ ধুইতেছে। আর এটা হচ্ছে আমাদের টং। এই টঙে আমরা থাকি রাতে, আর যারা যারা কাজ করে তারা সবাই থাকে। তো সকালবেলা এই জায়গায় রং চা আর টোস্ট বিস্কুট খাই ইনশাআল্লাহ কাজ করা শুরু করব। সবাই মিলে একসাথে খুব সকালবেলা ঠান্ডা ঠান্ডা অবস্থায় খাওয়া দাওয়া শেষ করে এই যে নামিয়ে গেছে আপনার খেতে। এটা হচ্ছে একটু অন্যরকম পদ্ধতিতে আজকে কাজ করা করতেছে। আপনার এতদিন এইভাবে কাজ করলে আপনার কাজটা অনেক তাড়াতাড়ি হয়, আর যারা কাজ করে তাদের জন্য একটু কষ্ট কম হয়। কারণ এটা এটা যদি না থাকতো তাহলে আপনার অনেক কষ্ট করা লাগতো। তো এই জায়গায় দেখতে পাইতেছেন যে এটাতে আপনার এই পোকার ঔষধগুলা দেওয়া হইতেছে, যাতে কীটনাশক, যাতে আপনার গাছগুলা আপনার পচন না ধরে আর পোকা আক্রমণ না করতে পারে। তো এই জায়গায় এই নদীর পাশ থেকে আপনার পানি নিয়ে এটা মিক্সড করে তো এই জায়গায় যেই নার্সারি আছে আমাদের সেগুলা দিয়ে দেওয়া হবে, যাতে আপনার করে এই পোকা আক্রমণ না হয়। এই দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের নার্সারি, তরমুজের নার্সারি। এই নার্সারি করা হয়েছে মেইন কারণ হচ্ছে আপনার যাতে গাছগুলো আগে হয়ে যায়, কারণ এই জায়গায় জমি ভিজা থাকে, তার জন্য দেরি হয়ে যায় করতে পারে। তো এই পাশেই দেখতে পাইতেছেন আমার ছোট ভাই চাউল ডাল আলু ধুইতেছে নদীর পাশে। এটা কিন্তু আমাদের টঙের পাশেই নদী, অনেক বড় নদী। এই জায়গায় আপনার ধুইতেছে। তো আমার বাবা আবার মাঝখান থেকে আমাদের যেই ই করছে আপনার গেট দিছে, এটার পাশে আপনার কুমড়া গাছ লাগিয়ে দিতে আছে। তো আরেকটা বিষয় হয়েছে আপনার আজকে তো আমাদের চারা লাগানো হবে, সেই জন্য এই জায়গায় পানি দিয়ে দিতেছে। কারণ এই পানিগুলো না দিলে আপনার চারা নার্সারি থেকে উঠে যদি আপনার তাওয়াতে নেওয়া হয়, এই তাওয়া নার্সারি যদি শুকিয়ে যায়, এই যে চারা গাছটা শুকিয়ে গেলে এটা অনেক সমস্যা হইতে পারে। তো আমি এই যে আজকে আসার পর একটা জিনিস লক্ষ্য করছি, এই জায়গায় আর কি যারা দশ বারো জন লোক আছে ওয়াশরুমের ব্যবস্থা নিতে আমি একটা ওয়াশরুম ই করার উদ্যোগ নিছি। তো সকালবেলা খাওয়ারও সময় হয়ে গেছে, রান্না বান্না হয়েছে, আমি একসাথে আলুর ভর্তা করলাম, কইরা আমার ছোটো ভাই আলুর ভর্তা তারপর ডাল দিয়ে দিতেছে, ই করে দিতেছে। সবাই আস্তে আস্তে আসতেছে, কেউ কাজ শেষ করে হাত মুখ ধুয়ে আসছে, খাবার খাইছে একসাথে। তো এই জায়গায় আর একটু সমস্যা হয়েছে, আমাদের এই চর তো এই জায়গায় জমি নিয়ে একটা ঝামেলা হয়েছে। তো সেই জন্য আপনার এই জায়গায় যারা পরিচালনা আছে তারা এসে জমি মাপ পেরেছে। তো আপনি দেখতে পাচ্ছেন কিছুদিন কোন আগে এই জায়গায় পানি দেওয়া হয়েছে। তো এই আস্তে আস্তে এই চারাগুলো এই ঝুড়িতে উঠাইতেছে, উঠে এগুলো আপনার নিয়ে যাবে এই তো ইয়েতে আপনার আমাদের জারে নিয়ে যাবে, তারপরে এটা আর কি লাগানো হবে। তো এই আমার বাবা বিসমিল্লাহ করিয়া যাত্রা করলো। তো এটা কিভাবে কি করে আমি সামনেই বলতেছি, এটা জাস্ট আমি দেখালাম। আমার বাবাই শুরু করলো প্রথম চারাটা, এটা আমাদের এই বড় প্রজেক্টে এই প্রথম চারা। তো এই ভাই এখন আমাকে বলতেছে যে এইভাবে এইভাবে করতে হয়, প্রথম সুন্দর করে এটা পরিষ্কার করতে হয়, তারপরে বন বড় চাকগুলো এগুলা আপনার তুলতে হয়, তারপরে এমনি মাঝখানে গর্ত করে তারপরে আপনার নার্সারি চারাটা এটার ভিতরে দিয়ে আপনার চাপা দিতে হয়। তো আলহামদুলিল্লাহ আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সঠিকভাবে কাজগুলো করতে পারি। আর আমাদের সাথে কথা বলতে চাইলে আমাদের ফেসবুক পেজ আছে এগ্রো মোমেন্ট, সেই জায়গায় নক দিয়েন। আসসালামু আলাইকুম।